ও আচ্ছা, আপনি তো হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
ইউনিক একটা জিনিস। এটা হচ্ছে Asus Vivo fourteen eleven generation Core i five eight two fifty six G B দিয়ে।
ও ওয়াও!
এটা যদি কেউ নিয়ে তার আপুদেরকে গিফট করে অনেক খুশি হয়ে যাবে কিন্তু একদম।
হুম, খুশি হয়ে যাবে। ওকে।
বাজেট বিশের নিচে ভালো laptop চাচ্ছেন, ফ্রেশ laptop লাগবে, তাদের জন্য আসলে এই laptop গুলো রিস্টক করা।
হুম।
তো এটা আপনারা নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকায়। এটাতে সকল ধরনের পারপাস আপনার সার্ভ হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে মতো আছে।
একদম একদম মেটাল বডির laptop, এটা হচ্ছে জাতীয় laptop হয়ে গেছে এখন, সবারই পছন্দের তালিকার শীর্ষে এই laptop টি থাকে।
হুম হুম।
এটাতে ষোলো জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে প্রাইস দিচ্ছি একত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি। কোর I সেভেনের এইট জেনারেশন গ্লসি টাচ, এটাতে আপনারা ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডিতে পাবেন। খুবই সুন্দর ডিভাইসটি দেখেন, একদমই ফ্রেশ আউটলুকে আছে। এটাতে ব্যাং অ্যান্ড অলুফসেনের স্টেরিও স্পিকার পাচ্ছেন। ইন্সপায়রন ফোরটিন, এটা হচ্ছে দারুণ একটা জিনিস, স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়ে আসছে।
ও ওয়াও! ওয়াও ভাই ওয়াও!
এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি laptop, Snapdragon eight C X gen two দিয়ে আসছে। এটার কোড একদম কম দাম, এটাও কম দাম, এটাও একদম কম দাম, একদম কম দামে প্রাইসে আজকে দিয়ে দেবো।
কি ভাই সবই কম দাম। তাই নাকি? মানে আজকে নতুন স্টকের নতুন প্রাইস।
একদম নতুন প্রাইস, একদম সর্বোচ্চ লোয়েস্ট প্রাইসে দিব থিঙ্কপ্যাডের laptop, যেটা কেউ দিতে পারবে না বাংলাদেশে, গ্যারান্টি প্রাইসে।
থিংকপ্যাড laptop. তাই নাকি? গ্যারান্টি। চলেন যাই, কি কি laptop আছে দেখে নেই।
আমাদের কাছে laptop তো অনেক laptop আছে, আমি দেখেন কিনে দাঁড়ায় আছি।
ও আচ্ছা, আপনি তো হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
ইউনিক একটা জিনিস, এটা হচ্ছে Asus Vivo fourteen eleven generation Core i five eight two fifty six G B দিয়ে প্রাইস দিছি মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকায় একদম স্মার্ট laptop, কালারটা দেখেন একদম। এটা যদি কেউ নিয়ে তার আপুদেরকে গিফট করে অনেক খুশি হয়ে যাবে কিন্তু একদম।
ও ওয়াও! হুম, খুশি হয়ে যাবে। ওকে, সো প্রথমেই বলে নেই, এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি laptop আছে, শুধুমাত্র থিংকপ্যাড না, ডেল আছে, এইচপি আছে, তারপরে জেডবুক এর কালেকশন গুলো আছে, আরো অনেক ধরনের laptop দেখাবো। আসার ঠিকানা প্রথমে বলে দিই, এটা হচ্ছে Laptop Valley, আহ, মিরপুর দশ শাহআলী প্লাজার ঠিক পিছনে। শপিং মলের নামটা কি ভাই?
এটা হচ্ছে দেওয়ান মার্কেট বলে, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
দেওয়ান মার্কেট। ঠিক আছে। আচ্ছা, প্রথমে কোন laptop দিয়ে শুরু করবো ভাই বলেন?
প্রথমে যদি আমি দেখাই তাহলে থিঙ্কপ্যাড দিয়ে দেখাবো।
হুম।
এটা হচ্ছে ThinkPad Lenovo T four seven zero.
আচ্ছা।
এইটাতে আমাদের কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল আছে, এবং জেনারেশন সিক্স এবং জেনারেশন সেভেন দুইটা মডেলই কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম।
একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, কোয়ান্টিটি পাবেন হিউজ, আপনি যদি একটু দেখান।
হুম। হুম হুম হুম।
এছাড়াও আমাদের কাছে অনেক আরও অনেক কোয়ান্টিটি আছে, আপনারা দেখে বেছে নিতে পারবেন।
হুম।
এটা কোর I five six জেনারেশনের প্রাইস দিচ্ছি হচ্ছে উনিশ হাজার টাকা, আর হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি হচ্ছে সেভেন জেনারেশনের প্রাইস।
হুম। ওকে, এরপর
এরপরে যেটা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের আরও একটি collection L third L three eight zero.
L three eight zero.
হ্যাঁ, কোর I ফাইভের এইট জেনারেশন, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম।
দেখেন এগুলোর সবগুলোই কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ফুল মেটালের laptop, metal body, fingerprint sensor, backlit keyboard, সকল ফিচার কিন্তু এটার মধ্যে অ্যাভেলেবেল থাকতেছে।
হুম হুম হুম। ওকে, এরপর
এর এরপরে যে যে laptop টা দেখাবো সেটা হচ্ছে এই core i five eight generation দিয়ে seven four nine zero Dell Latitude সিরিজের একটি laptop.
seven. হুম হুম
এটারও কোয়ান্টিটি আমাদের কাছে কিন্তু বহুত কোয়ান্টিটি চলে আসছে, একদম নিউ স্টক এগুলা।
হুম
তো এইটার প্রাইস দিব একদম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম এবং two fifty six G B N V M E S S D দিয়ে ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ এই ডিভাইসটি আমাদের থেকে নিতে পারবেন আপনারা।
হুম হুম ওকে
এটার আসলে কোয়ান্টিটি নিয়ে কথা বলবো না, এটা অনেক কোয়ান্টিটি আছে, যত দ্রুত আসবেন আপনি ফ্রেশ দেখে নিতে পারবেন।
ওকে, এরপর?
এরপরে যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে G five touch screen eight four zero G five glossy touch.
হুম হুম
এটার ডিসপ্লেটা খুবই ভাইব্রেন্ট, দেখেন কালার প্রডিউস করে ভালো। এটা হচ্ছে গরিলা গ্লাস ভিক্টাস ভিক্টাসের প্রোটেকশন থাকছে, কোর I ফাইভের এইট জেনারেশন, এই আট জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স জিবি দিয়ে ব্যাকলাইট কিবোর্ড, সব ফিচার কিন্তু অ্যাভেলেবেল থাকতেছে। একদম ফ্রেশ আউটলুকে পাবেন এই ডিভাইস।
হুম হুম হুম
এটার প্রাইস দিব হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকায়। এটার কোয়ান্টিটিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
উনত্রিশ হাজার টাকা আছে। আচ্ছা, অনেক কোয়ান্টিটি আছে। হ্যাঁ, এরপর?
জি, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four eight zero, core I ফাইভের এইট জেনারেশন এবং কোর I সেভেনের এইট জেনারেশন, দুইটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম
এটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন, প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা, ষোলো জিবি র্যাম এবং two fifty six G B S S D দিয়ে।
ওকে ওকে হুম তারপর?
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এক্স থ্রি সিক্সটি কনভার্টেবল এইচপির একটি laptop, one zero three zero G four, core I ফাইভের এইট জেনারেশন।
হুম হুম হুম
এটাতে ব্যাং অ্যান্ড অলুফসেনের স্টেরিও স্পিকার পাচ্ছেন, একদম সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক স্মুথ।
হুম হুম
এটাতে backlit keyboard, fingerprint sensor, face unlock sensor, touch screen, একদম সব কিছু কিন্তু অ্যাভেলেবেল, একদম স্লিমেস্ট এবং ফ্রেশ আউটলুকে আছে ডিভাইসগুলো।
হুম
এটারও হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। ওকে, এরপর?
হ্যাঁ, এরপরে যে ডিভাইসটি দেখাবো সেটা হচ্ছে প্রোবুকের একটি ডিভাইস, সেটা হচ্ছে four four five G seven.
হুম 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 হুম
যারা একটু রাইজেন লাভার আছেন তাদের জন্য এটাতে আছে রাইজেন ফাইভ প্রো পঁয়তাল্লিশশো ইউ সিরিজের প্রসেসর। এটাতে আপনারা পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং ষোলো জিবি র্যাম এবং আট জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। এটাতে fourteen point one inch I P S panel রয়েছে, ব্যাকলিট কিবোর্ড থেকে শুরু করে সকল ফিচার কিন্তু এটার মধ্যে বিদ্যমান রয়েছে।
হুম
একদম ফ্রেশ আউটলুক। এই ডিভাইসটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, বত্রিশ হাজার টাকা দিয়ে এই ডিভাইসটা আমাদের থেকে নিতে পারবেন।
ওকে হুম হুম এরপর?
এবং যারা মোবাইল ওয়ার্কস্টেশন জেডবুক চাচ্ছেন তাদের জন্য হচ্ছে মোবাইল ওয়ার্কস্টেশন নিয়ে আসছি, জেডবুক।
হুম জেড বুকের হুম
এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, এটা হচ্ছে ফোরটিন you সিরিজটা, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম এবং two fifty six G B S S D দিয়ে এটার প্রাইস মাত্র থার্টি ওয়ান থাউজেন্ড টাকায়।
থার্টি ওয়ান মানে একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, থার্টি ওয়ান থাউজেন্ড টাকায়। এটার কোর I seven ভার্সনটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এটা নিতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
এগুলো তো অনেক ভালোই ফ্রেশ লাগতেছে ভাই, অনেক ফ্রেশ।
একদমই ফ্রেশ আউটলুকে আছে, ষোলো জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স জিবি দিয়ে core i seven eight generation, এইটা আপনারা নিতে পারবেন অনলি চৌত্রিশ হাজার টাকায়।
হুম হুম চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, চৌত্রিশ হাজার টাকায়।
ওকে, এরপর?
এরপরে যেটা দেখাবো হচ্ছে অনেকেই খুঁজতেছেন রাইজেনের জি সেভেন, এটা হচ্ছে ছিচল্লিশ পঞ্চাশ you G Seven মডেলটা।
হুম হুম hmm.
আমি যদি একটু ভালো করে বলি, সেটা হচ্ছে EliteBook eight four five G seven, Ryzen five Pro ছিচল্লিশ পঞ্চাশ ইউ, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, ব্যাকলিট কিবোর্ড, সব ফিচার কিন্তু এটার মধ্যে অ্যাভেলেবেল।
হুম।
ডিসপ্লেটা একদমই ন্যারো ডিসপ্লে পাবেন, বেজেলটা এক খুবই মিনিমাল।
হুম।
এরপরে camera privacy shutter, backlit keyboard, Bang and ওলুফসেনের stereo speaker কিন্তু সাথেই পেয়ে যাচ্ছেন। একদম ফ্রেশ আউটলুকে অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন। এই ডিভাইসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এর জি এইটটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা। জি এইটা।
হ্যাঁ, জি এইটটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। জি এইটটা হচ্ছে ছাপ্পান্নশো পঞ্চাশ ইউ. এটা হচ্ছে একটু আপডেট প্রসেসর দিয়ে আসছে, বডি দেখতে সিমিলার বাট একটু ডিফারেন্ট আছে ভিতরে কনফিগারেশনে।
হুম। হুম হুম হুম।
তো এটাও ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে এটার প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এবং যারা ইন্টেলের জি এইট খুঁজতেছেন, eight four zero G eight যেটা, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম। হুম।
তো এটার প্রাইস দিছি আমরা মাত্র ফর্টি ওয়ান থাউজেন্ড টাকায়, ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, একদমই মিনিমাম প্রাইস দিচ্ছি।
ফর্টি ওয়ান থাউজেন্ড। হুম। হুম হুম।
এবং এর জি সেভেন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এইট ফোর জিরোটা, কোর I ফাইভের টেন জেনারেশন।
হুম।
দেখেন খুবই ফ্রেশ আউটলুকে পাবেন ডিভাইসগুলো।
আচ্ছা, আচ্ছা।
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আচ্ছা। আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা আপনি ভিডিও দেখে আসলে আমরা আরো পাঁচশো টাকা অনার করে দিব।
ওকে। আচ্ছা ভাই, মোটামুটি অনেকগুলো ল্যাপটপ ভাই অ- অনেক কম সময়ের মধ্যে দেখায় ফেলছে। তারপর আরো কিছু আমরা ল্যাপটপ দেখাবো, একটু ধৈর্য ধরেন ভাই, আমরা বেশি সময় নেবো না, কুইক করে দেখাবো। এরপর কি দেখবো বলেন?
এরপরে যারা টু ইন ওয়ানের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য একটি ডেলের একটি চমৎকার মডেল রয়েছে। এটা যদি আমি বলি double three nine zero two in one একটি ল্যাপটপ।
hmm. হুম হুম হুম।
দেখেন একদমই ভাঁজ করে ব্যবহার করতে পারবেন, চার্জ ব্যাকআপও পাবেন ভালো, দেখতেও ভালো, ব্ল্যাক কালারের মধ্যে আছে। কোর I ফাইভের এইট জেনারেশন, আট G B RAM, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবেন এই ডিভাইসটা আমাদের কাছ থেকে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আঠাশ হাজার পাঁচশো টাকা হলে সুন্দর ডিভাইসটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন।
আপনার তো এক্সপিএস এর অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছি ভাই।
জি, এইচপি, ডেল সব কালেকশনই আমাদের কাছে আছে। আমি যদি একটু ডেলের একটু আপডেট জেনারেশন নিয়ে কথা বলি, এটা হচ্ছে ডেল বস্ত্র মডেলটা যদি বলে দিই তাহলে চৌত্রিশ বিশ মডেলটা।
হুম।
এটাতে ষোলো জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স জিবি দিয়ে আছে। এটার প্রসেসর সেকশনে পাচ্ছেন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন। তো এইটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম হুম। পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ইলেভেন জেনারেশন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমাদের কাছে রয়েছে XPS, XPS Thirteen.
XPS two in one.
হ্যাঁ, এটা হচ্ছে two in one, core I সেভেনের সেভেন জেনারেশন।
Oh wow. আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা।
হুম হুম হুম।
এটা হচ্ছে ষোলো জিবি র্যাম এবং two fifty six G B RAM, সরি ষোলো জিবি র্যাম এবং two fifty six G B S S D.
আচ্ছা
এবং এইটাতে আপনারা চাইলে পাঁচশো বারো করেও আমাদের থেকে নিতে পারবেন, এটা কাস্টমাইজেবল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনাদের কাছ থেকে ল্যাপটপ নিলে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে ভাই?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, সাথে অরিজিনাল চার্জার এবং গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এরপর?
এরপরে যেটা দেখাবো এক্সপিএস থার্টিনের নন টাচ একটা ভেরিয়েন্ট আছে, এটা আপনারা চাইলে নিতে পারেন। কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি দিয়ে খুবই সুন্দর ল্যাপটপটি, টু কে ডিসপ্লে দিয়ে পাবেন, ব্যাকলিট কিবোর্ড সব কিছু কিন্তু এটার মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। একদমই দেখেন স্লিম laptop, এটা হচ্ছে সব থেকে স্লিম laptop এটা আমাদের দোকানের।
হুম,
তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বত্রিশ হাজার টাকা। জি, মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। ওকে, হুম হুম, এরপর?
এরপরে যদি দেখাই, আমাদের কিন্তু ম্যাকবুক অ্যাভেলেবেল রয়েছে সতেরো, পনেরো এবং তেরোর মডেলগুলা যেগুলো অ্যাভেলেবেল রয়েছে।
হুম
এটা হচ্ছে eight two fifty six MacBook, এটার এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠাশ হাজার টাকা।
হুম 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 আঠাশ হাজার টাকা,
হ্যাঁ, আঠাশ হাজার টাকা হলে ফ্রেশ আউটলুকে থাকা এই ম্যাকবুকটা নিতে পারেন, দুই হাজার তেরোর মডেল ম্যাকবুক ম্যাকবুক প্রো।
দুই হাজার তেরো ম্যাকবুক প্রো।
এছাড়াও ম্যাকবুক এয়ারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, আচ্ছা, আর কি কি আছে আপনাদের কাছে ভাই?
আমাদের কাছে রয়েছে ZBook fifteen U G three, এটা হচ্ছে কোর I সেভেনের six generation, two G B dedicated graphics, একদম টাচ স্ক্রিন পাচ্ছেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ এবং নিউমেরিক কি সহ কিবোর্ড।
Fifteen U G three,
জেডবুক এটা আসলে ওয়ার্কস্টেশন পিসি, তো যারা হেভি মানের কাজ করবেন, ডেস্কটপের মতো ভারী কাজ করবেন, তাদের জন্য এই ডিভাইসটা রিকমেন্ডেড থাকবে। এটাতে ষোলো জিবি র্যাম এবং two fifty six G B S S D আছে, ডুয়াল স্টোরেজ, চাইলে আপনি হার্ড ডিস্কও এটার সাথে অ্যাড করে ইউজ করতে পারবেন। এই ডিভাইসটার প্রাইস দিছি আমরা অনলি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা একদমই টাচ স্ক্রিন ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, এরপর?
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউড চুয়ান্ন চল্লিশ, এই মডেলটি কোর I ফাইভের থার্টিন জেনারেশন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
এটাতে পাবেন ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিছি আমরা মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
কোর I five এর থার্টিন জেনারেশন।
থার্টিন জেনারেশন, তেতাল্লিশ হাজার টাকা হলে এই ডিভাইসটি আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ওকে ওকে,
আসলে অনেকগুলো মডেল, সবগুলো হয়তো ভিডিওতে দেখা দেখাতেও পারবো না, তবে আমি আরো দুই একটা মডেল দেখাচ্ছি। বিগ স্ক্রিনের মধ্যে পঞ্চান্ন বিশ ল্যাটিটিউড সিরিজের কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, এটার কিন্তু চুয়ান্ন বিশটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের ছোটো মানে ফোরটিন ইঞ্চ লাগবে সেটাও আমাদের থেকে নিতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
দেখাবো Latitude seven four double zero. এটা আসলে না দেখালে না, একদম একদম মেটাল বডির laptop.
আরে ভাই, এটা তো একদম পুরো নতুনের মতো আছে।
এটা হচ্ছে জাতীয় laptop হয়ে গেছে এখন, সবারই পছন্দের তালিকার শীর্ষে এই ল্যাপটপটি থাকে।
হুম হুম,
এটাতে ষোলো জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে প্রাইস দিচ্ছি একত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি।
ওকে, একত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, এরপর?
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ZBook fifteen U G five. এটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন, গ্লসি টাচ। এটাতে আপনারা ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডিতে পাবেন। খুবই সুন্দর ডিভাইসটি দেখেন, একদমই ফ্রেশ আউটলুকে আছে। এটাতে ব্যাং অ্যান্ড অলুফসেনের স্টেরিও স্পিকার পাচ্ছেন, নিউমেরিক কি পাচ্ছেন, একদম ফুল সাইজের ব্যাকলিট সহ। এটাতে ফেস আনলক সেন্সর, ফিঙ্গারপ্রিন্ট থেকে সকল কিছু কিন্তু এটার মধ্যে অ্যাভেলেবল রয়েছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তো হ্যাঁ হ্যাঁ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা মোবাইল ওয়ার্ক স্টেশন।
তেতাল্লিশ হাজার পাঁচশো। হুম, ঠিক আছে।
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ইন্সপায়রন ফোরটিন।
ও ওয়াও, ওয়াও ভাই ওয়াও,
এটা হচ্ছে দারুণ একটা জিনিস, স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়ে আসছে। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি laptop, Snapdragon eight C X Gen two দিয়ে আসছে। এটার কোড থ্রেড কিন্তু খুবই আপডেট এবং খুবই ভারী মানের সফটওয়্যার চালানোর জন্য এই ডিভাইসটা বানানো হয়েছে। দেখেন এটা একদমই ফ্রেশ আউটলুক আছে ডিভাইসই, ইউনিক ডিজাইন।
এটা সুন্দর।
তো এই ডিভাইসটা আট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি দিয়ে আছে।
হুম,
এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র একচল্লিশ হাজার টাকায়। হ্যাঁ, একচল্লিশ হাজার টাকায়।
একচল্লিশ হাজার টাকা। হুম,
এরপরে আমাদের কাছে কিন্তু সারফেস টু ফোর সব কিছুই অ্যাভেলেবেল আছে। আমি যদি সারফেস ফোর নিয়ে কথা বলি, Surface laptop four core i five eleven generation, আট জিবি র্যাম এবং two fifty six G B S S D দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ।
মাত্র উনপঞ্চাশ হাজার টাকা হলে ফ্রেশ আউটলুকে থাকা এই ডিভাইসটা আপনারা নিতে পারবেন টু কে ডিসপ্লে দিয়ে।
ওকে।
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে জেডবুকের কিন্তু ফোরটিন you জি সেভেনটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম, ফোরটিন you G seven.
হ্যাঁ, ফোরটিন you G seven কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আই মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে ভাই, মানে কন্ডিশনটা অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর laptop করে।
হ্যাঁ।
হ্যাঁ, কোর I five এর টেন জেনারেশন, একদমই narrow bezel display, face unlock sensor, camera privacy shutter থেকে শুরু করে সকল ফিচার এটার মধ্যে ইনক্লুডেড করা আছে।
হুম হুম,
এটাতে একদম জেটের যে লেটেস্ট লোগো, ওই লোগো দিয়ে কিন্তু আপনারা পাচ্ছেন। তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে।
হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, এরপর
এরপরে আমি থিঙ্কপ্যাডের কিছু laptop দেখাবো, সেটা হচ্ছে
থিংকপ্যাড
হ্যাঁ Lenovo ThinkPad T fourteen, core i five এর টেন জেনারেশন এবং এটাতে ষোলো জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পাচ্ছেন।
T fourteen. হুম,
প্রাইস দিচ্ছি অনলি থার্টি ফাইভ থাউজেন্ড টাকায়। তো এই ফ্রেশ আউটলুকে এই ডিভাইসটি আমাদের থেকে নিতে হলে laptop ভ্যালিতে চলে আসতে হবে।
ওকে, অ্যাড্রেসে বলে দেন ভাই, অ্যাড্রেসটা কোথায়?
হ্যাঁ, আমাদের আমাদের অ্যাড্রেসটা খুবই ইজিয়েস্ট, মিরপুর দশ নম্বর শাহ আলী মার্কেটের পেছনে তিন নম্বর রোড, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। হ্যাঁ, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে Lenovo T four six zero, core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকায়।
জি, এরপর? হুম হুম, আঠারো হাজার টাকা।
হ্যাঁ, যাদের বাজেট বিশের নিচে ভালো laptop চাচ্ছেন, ফ্রেশ laptop লাগবে, তাদের জন্য আসলে এই ল্যাপটপগুলো রিস্টক করা।
হুম,
তো এটা আপনারা নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকায়। এটাতে সকল ধরনের পারপাস আপনার সার্ভ হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের একটি মডেল। আমি যদি একটু আপনাকে মডেলটা দেখাই, এটা হচ্ছে চৌত্রিশ চল্লিশ মডেলটি। এটা হচ্ছে twelve generation core i five দিয়ে। দেখেন এখন পর্যন্ত এটার ফিঙ্গারপ্রিন্টের ইয়েটা আনলক করা হয়নি, একদম ফ্রেশ আউটলুকে আছে এই ডিভাইসটি।
হুম,
ব্যাকলিট কিবোর্ড এবং ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ, ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি, ষোলো জিবি পাচ্ছেন বত্রিশশো মেগাহার্জের র্যাম। তো এই ডিভাইসটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়, টুয়েলভ জেনারেশন।
আচ্ছা, সো আপনাদেরকে আরো যদি laptop দেখাই অনেক বেশি সময় লেগে যাবে, কারণ এখানে হিউজ কোয়ান্টিটির laptop আছে। এই পাশ থেকে শুরু করে এই পাশে অনেক অনেক কোয়ান্টিটি আছে। সো আপনারা সরাসরি শপে এসে দেখে শুনে বুঝে নেবেন আপনাদের কাঙ্ক্ষিত laptop. আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে বা দূর দূরান্ত থেকে laptop নিতে চান, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, তারপর অর্ডার করবেন। দোকান না দেখে, প্রোডাক্ট না দেখে এমনি বিকাশে টাকা পাঠিয়ে দিয়ে অর্ডার করবেন না, এতে করে প্রতারণার শিকার হতে পারেন। সো এই শপে আসার অ্যাড্রেস, লোকেশন সবকিছু আমি ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওইখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।